আসসালামু আলাইকুম সবাইকে। ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে welcome জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আর একটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখানেই আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সবাই নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তবে গত কিছুদিন ধরে বন্যার যা অবস্থা হয়েছে বিভিন্ন ডিস্ট্রিক্টে, আসলে অনেক মানুষ অনেক কষ্টের মধ্যে আছে, অনেক মানুষ না খেয়ে পড়ে আছে। আজকে কয়েকদিন ধরে নাকি ক্ষুধার্ত রয়েছে। তো ওখানে দেখা যাচ্ছে এত বেশি মানুষ ত্রাণ নিয়ে যাচ্ছে, সবার হাতে কিন্তু ত্রাণটা পৌঁছাচ্ছে না ঠিক মতো। তো অনেক মানুষ কিন্তু আজকে কয়েকদিন ধরে নাকি না খেয়ে আসছে। আসলে সোশ্যাল মিডিয়াতে যখন এগুলা দেখে অনেক বেশি খারাপ লাগে। তো আমরা তো নিরুপায়, কিছুই করতে পারছি না। তো শুধু আল্লাহর কাছে কিন্তু দোহাত তুলে দোয়া চাচ্ছি। আসলে দেশের পরিস্থিতি কিন্তু খুবই খারাপ, খুবই ভয়াবহ। আমাদের চট্টগ্রামেও দেখা গিয়েছে নিচু জায়গায় অনেক জায়গায় বন্যা হয়েছে, অনেকের ঘর বাড়ি চলে গিয়েছে। যেহেতু শুধুমাত্র আমাদের এখানে একটু বন্যার পরিস্থিতি ভালো আছে, পানি ওঠে নাই। আমরাও কিন্তু ডলু নদীর পাশে আমাদের বাড়ি, তো আলহামদুলিল্লাহ এবারে কিন্তু ডলু নদীর পানি তেমন বেশি হয় নাই। যেহেতু উপরে ভেঙেছে, উপরে বন্যা হয়েছে, সেজন্য আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এটাও কিন্তু আল্লাহর কাছে অনেক বেশি শুকরিয়া জানাই। তো গত এক সপ্তাহ ধরে কিন্তু আমাদের কবুতর অনেকগুলো মারা গিয়েছে। তো এই বাচ্চা কবুতর যেটা দেখেছেন, এটাকে কিন্তু অনেক চেষ্টা করেছি, খাওয়ানোর চেষ্টা করেছি। এরপর যেহেতু বাচ্চা একদম, আর যেহেতু ওর মা বাবা কিন্তু দুইজনেই মারা গিয়েছে, এটা যদি মানুষ হতো না আসলে কি অবস্থা হতো। তো শুধুমাত্র কবুতর বলেই আসলে তেমন বেশি মূল্য দেওয়া যাচ্ছে না। তবুও কিন্তু আমি আর নুসাইবার আব্বু চেষ্টা করেছি বাচ্চাটাকে বাঁচিয়ে রাখার। তো খাবার খাওয়ানোর চেষ্টা করেছি, পানি খাওয়ানোর চেষ্টা করেছি। যেহেতু বাচ্চা কবুতরদের মা খাওয়ায়, বাবা খাওয়ায়, তো যে আমরা খাওয়ানোর চেষ্টা করেও কিন্তু ব্যর্থ হয়েছি, বাচ্চাটাকে কিন্তু বাঁচাতে পারিনি, মারা গিয়েছে একদিন পর। মা বাবা ছাড়া আসলে বাচ্চা পাখি বলেন বা কবুতর বলেন কিছুই থাকে না, মারা যায়। তবুও চেষ্টা করেছি, যেহেতু জীবিত ছিল অনেক বেশি মায়াও লেগেছে। নুসাইবা আব্বুর নাকি অনেক বেশি খারাপ লেগেছে, যেহেতু উনি পালন করে, উনি খাবার খাওয়ায়, তো প্রায় সময় বাড়িতে থাকলে উনি কিন্তু দেখাশোনা করে। আর মারা গিয়েছে এগুলা কিন্তু আমরা জবাই করেও খাইনি, এগুলা যখন মারা গিয়েছে এগুলা ফেলে দিয়েছি। তো মাঝে মাঝে কিন্তু বাচ্চা দিলে আমরা ঘরে খাই। আজকেও কবুতরের মাংস রান্না করেছি, বাচ্চা কবুতরের। তো আমাদের অনেকগুলো কবুতর ছিল, প্রায় সবগুলাই কিন্তু মারা গিয়েছে, মাত্র আর 2-3টা মনে হয় আছে। তো এই বাচ্চা 2-3টা কিন্তু আমি জবাই করে ফ্রিজে রেখেছিলাম। তো আজকে দুপুরে বাচ্চারা যেহেতু বৃষ্টি হচ্ছে বাহিরে প্রচুর, ওরা খিচুড়ি খেতে চেয়েছে, আমি খিচুড়ি রান্না করেছি, সাথে কবুতরের মাংস ভুনা করেছি। তো এটাই ছিল দুপুরের খাবার। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করেছি, খিচুড়ি দিয়ে হচ্ছে কবুতরের মাংস ভুনা অনেক বেশি ভালো লেগেছে। আর এটা হচ্ছে দুপুরের পর ঘরে কয়েকটা ড্রাগন ছিল, এই ড্রাগনটা একটু পানসে টাইপের ছিল, সেজন্য বাচ্চারা তেমন বেশি খেতে চাচ্ছে না, আমি চিনি দিয়ে ওদেরকে দিয়েছিলাম। তো আজকে চিন্তা করলাম ড্রাগন দিয়ে পুডিং বানিয়ে ফেলি। তো আমি একটা ড্রাগন ছিলে এটা আমি হাত দিয়ে চটকিয়ে নিব, চাইলে কিন্তু ম্যাশার দিয়েও ম্যাশ করা যায় বা ব্লেন্ডারও ব্লেন্ড করা যায়। তো যেহেতু আমি একটু গোটা গোটা রাখবো, তেমন বেশি ম্যাশ করব না বা একদম লিকুইড করে ফেলবো না, আমি হাত দিয়ে চটকিয়ে নিচ্ছি ভালো করে। আর আজকে সকাল থেকে কিন্তু নোসাইবা আমাকে অনেক কাজে সহযোগিতা করেছে। সকালে রুটি আমি বানিয়ে দিয়েছি, ও কিন্তু ছেঁকে নিয়েছে, দেখতে পেয়েছেন আপনারা। আর নোসাইবা ভাজি বা সবজি দিয়ে কিন্তু রুটি তেমন বেশি পছন্দ করে না। তো যেহেতু মাংস থাকে, মুরগির মাংস কিন্তু কমন থাকে আমার, বাচ্চারা যেহেতু মুরগির মাংস তারা ছাড়া তেমন কিছু খায় না, ও মাংস দিয়ে কিন্তু রোল বানিয়ে খেয়ে নিয়েছে। তো এদিকে হচ্ছে ড্রাগনগুলো আমি ম্যাশ করে নেওয়ার পর আমি একটা প্যানে নিয়ে নিয়েছি। আমি 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি, 1 চিমটি পরিমাণ লবণ দিয়েছি, যেহেতু একটু পানসে ছিল। যদি ড্রাগন মিষ্টি বেশি থাকতো তাহলে চিনি দেওয়ার প্রয়োজন ছিল না, যেহেতু একটু পানসে ছিল সেজন্য 2 টেবিল চামচ আমি চিনি দিয়েছি। তো এখানে হচ্ছে ড্রাগনের লিকুইড হবে 250 গ্রামের মতো সব কিছুর পর। তো 250 গ্রামের জন্য আমি 1 চা চামচ পরিমাণ আগার আগার পাউডার একটু ঠান্ডা পানিতে মিক্স করে আমি সাথে কিন্তু দিয়ে দিয়েছি। এটা কিন্তু আর বেশিক্ষণ জাল করতে হবে না। আর আগার আগার পাউডার দেখা যায় গরম কোনো কিছুতে দিলে এটা দলা পাকিয়ে থাকে, সেজন্য ঠান্ডা পানিতে একটু মিক্স করে দিলে এটা কিন্তু মিক্স হয়ে যায়। তো আমি সব কিছু একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা কিন্তু আর বেশিক্ষণ সময় লাগবে না, এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু একদম জমে যাবে।
আর ঘরে বাচ্চারা দেখা যায় অনেক সময় ফ্রুটস খেতে চায় না, ড্রাগন বলেন বা বিভিন্ন ধরনের ফ্রুটস খেতে চায় না। আর আমার বাচ্চারা দেখা যায় ড্রাগনটা পছন্দ করে, যেহেতু একটু পানসে হলে খেতে চায় না। তো অনেক বাচ্চারা দেখা যায় ড্রাগন খেতে চায় না, যারা খায় না তাদেরকে কিন্তু এভাবে পুডিং বানিয়ে বা জেলি বানিয়ে খাওয়াতে পারেন, অনেক বেশি মজা হয়। আর আমি আগার আগার পাউডার কোন ব্র্যান্ডে দিয়েছি সেটাও কিন্তু আপনাদের দেখিয়ে দিয়েছি। ভিভো ব্র্যান্ডের আগার আগার পাউডারটা আমি ব্যবহার করি, এটা কিন্তু ভালো। তবে আমার কিন্তু পাউডারটা শেষ পর্যায়ে, তো আবার কিন্তু আনিয়ে নিব। আমি 250 গ্রাম লিকুইডের জন্য, এখানে ড্রাগনের লিকুইড ছিল 250 গ্রামের মতো, তো এখানে 1 চা চামচ পরিমাণ আমি আগার আগার পাউডার দিয়েছি। এটাতেই কিন্তু খুবই সুন্দরভাবে জেলিটা জমে যাবে। তো এই তো আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। এটা ঠান্ডা হওয়ার পর আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। তো নর্মাল ফ্রিজে না রাখলেও কিন্তু এটা এমনিতেই জমে যাবে। তো আমি একটু ঠান্ডা হওয়ার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। এটা কিন্তু চাইলে এমনিতেই খাওয়া যাবে, অনেক বেশি মজা হয় এর এই পুডিংটা বা জেলিটা। তো যেহেতু ড্রাগন দিয়ে বানিয়েছি আরও বেশি টেস্টি হবে এটা, বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে যেহেতু কালারফুল। তো আজকে যেহেতু আমি মিল্ক পুডিং বানাচ্ছি ড্রাগন দিয়ে, তো সেজন্য তো অবশ্য দুধটা লাগবে। তো আমি 1 কেজি এখানে গরুর দুধ নিয়েছি। গরুর দুধটা একটু আমি জাল দিয়ে নিচ্ছি, মানে একটু ঘন করে নিচ্ছি। যদি 1 কেজির সাথে পাউডার দুধ দেওয়া হয় তাহলে কিন্তু আর ঘন করার দরকার থাকে না। আমি এখানে পাউডার দুধ দিচ্ছি না, সেই জন্য একটু জাল দিয়ে ঘন করে নিচ্ছি। তো দুধটা হচ্ছে জাল দেওয়ার পর এখানে 700 গ্রামের মতো হয়েছে আর কি, আমি আন্দাজ করে ধরে নিচ্ছি। আর এদিকে তাওরাতের সাথে তাড়াহুড়া করতে করতে, যেহেতু তাওরাত অনেক বেশি ঝামেলা করছে, হাতাহাতি করছে, তো আমি এখানে হচ্ছে কাপে আগার আগার পাউডার নিয়েছি প্রায় 1.5 চা চামচ পরিমাণ। তো আমি ওর সাথে হাতাহাতি করতে করতে আমি এখানে কিন্তু ঠান্ডা পানি দিয়ে আগার আগার পাউডারটা মিক্স করিনি। তো আমি অলরেডি কিন্তু একটা কাপেও নিয়ে নিয়েছি, ঠান্ডা পানি দিয়ে একটু মিক্স করব। তো আমার খেয়ালই ছিল না, আমি গরম দুধের মধ্যে আগার আগার পাউডারটা দিয়ে দিয়েছি। তো এটা কিন্তু ভালো করে মিক্স করতে হবে, একটু দলা পাকিয়ে রয়েছে। তো আমি একটু সময় নিয়ে ভালো করে এটা মিক্স করে নিয়েছি, তবুও কিন্তু কিছু গোটা রয়ে গিয়েছিল। তো আগার আগার পাউডার দেখা যায় সব সময় ঠান্ডা পানিতে মিক্স করে দিতে হয়, নয়তো ঠান্ডা দুধ দিয়ে দিতে হয়, নয়তো এটা ভালো করে মিশে না আর কি। তো আমার খেয়াল ছিল না, যেহেতু বাচ্চা নিয়ে করছি, একটু তাড়াহুড়া করতে গেলে যা হয় আর কি। তো আমি এদিকে দুধে কিন্তু আমি চিনি দিইনি, এখন আমার মনেই ছিল না। তো এদিকে আমি জেলিটা বের করে নিয়েছি, ড্রাগন দিয়ে যে জেলিটা বানিয়েছি সেটা কিন্তু একদম জমে গিয়েছে, দেখতে পারছেন খুবই সুন্দরভাবে কিন্তু জমে গিয়েছে।
তো ড্রাগনের জেলিটা হচ্ছে আমি কিউব করে কেটে নিয়েছি। চাইলে কিন্তু একই বাটির মধ্যে দুধটা ঢেলে দিয়ে জমানো যেত। এটা উপরে এক লেয়ার, নিচে এক লেয়ার হতো, উপরে ড্রাগনের লেয়ার থাকতো, মানে নিচে দুধের লেয়ারটা থাকতো। তো আমি কিউব করে কেটে নিয়েছি, যেহেতু এভাবে কেটে নিলে পুডিংটা দেখতে সুন্দর লাগবে। তো এই জেলিটা কিন্তু বিভিন্ন রকম করা যায়, আমি আমার মতো করে করে নিচ্ছি। আর এই যে আমি দুধটা কিন্তু জাল দিয়ে ঘন করে নিয়েছি, এটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। তা আমি কিন্তু এখানে চিনিই দিইনি, আমার মনেই ছিল না, ওই যে বাচ্চাদের নিয়ে তাড়াহুড়া করলে যা হয় আর কি। তো নুসাইবা বলছিল, আম্মু তুমি তো চিনি দাও নাই, তো আমি আবার লাস্টে চিনি দিয়েছি এখানে 2 টেবিল চামচ পরিমাণ। যেহেতু দুধটা ঘন করে নিয়েছি জাল দিয়ে, এখানে চিনি না দিলেও চলতো। তো আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি, অনেক বেশি মিষ্টি হয়ে গিয়েছে। তো আমি চিনিটা ভালো করে মিক্স করে নিচ্ছি দুধের সাথে। আসলে যে কোনো কাজ আপনি দেখবেন একটু তাড়াহুড়া করলে কাজটা ঠিকঠাক হয় না। তো আমার দেখা যায় তাওরাত, আমি কিচেনে আসলে তাওরাত সহ চলে আসে, এটা ধরবে সেটা ধরবে, ও মোড়া নিয়ে কিন্তু সব জায়গায় উঠে যায়, কাউন্টার টপের উপর উঠে যায়। তো সব কিছু কিন্তু ওর ধরা লাগে। তো খুবই একটু তাড়াহুড়া করেই করছিলাম, সেজন্য মনেই ছিল না। তো নুসাইবা বলার কারণে আবার চিনি দিয়ে দিয়েছি, নয়তো একটু পানসে হয়ে যেত। তো দুধটা কিন্তু আমার একদম রেডি হওয়ার পর চিনিটা ভালো করে মিক্স করার পর আমি মোল্ডে ঢেলে দিয়েছি। এটা ঠান্ডা হতে হতেই কিন্তু জমে যাবে। তো আমি হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দিব। তো আসরের পর হচ্ছে বাচ্চাদের হুজুর আসে, বাচ্চারা পড়তে বসে গিয়েছে। তো আমি পুডিংটা হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি, একটু ঠান্ডা ঠান্ডা খেতেই কিন্তু ভালো লাগবে। তো সন্ধ্যার সময় আমরা কিন্তু নাস্তাও করে নিয়েছি। এটা হচ্ছে রাতে খাবো আমরা ভাত খাওয়ার পর। তো বাচ্চারা তো মানছেই না, যেহেতু আমিও বানিয়েছি, দেখি এটা কেমন হয়েছে। তো যেহেতু আমি গরম দুধের মধ্যে আগার আগার পাউডারটা দিয়েছি, ওখানে কিন্তু একটু দলা পাকিয়েছিল, তো সেটার কারণে এটা একটু জমতে সময় নিয়েছে, মানে আগার আগার পাউডার একটু কম হয়ে গিয়েছে পরিমাণে। তো এখানে যদি আরেকটু আগার আগার পাউডার দেওয়া যেত বা ঠান্ডা পানির মধ্যে যদি আমি মিক্স করে দিতাম, এটা কিন্তু একদম পরিমাণ ঠিক ছিল। তো এটা একটু দুধের লেয়ারটা একটু কম জমেছে আর কি। ড্রাগনটা খুবই সুন্দরভাবে জেলি হয়েছে, দুধেরটা কিন্তু একটু কম জমেছে। তো একটু ঠান্ডাও কম হয়েছে, যেহেতু আমরা সন্ধ্যার পর খাচ্ছি। তো যাই হোক, এখন টেস্ট করে দেখবো এটা কেমন হয়েছে। আর আমি সাইজ করে কেটে নিয়েছি, সবাইকে এখন দিয়ে দিব। আর বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করেছে। আর বাচ্চারা তো আজকে ড্রাগনের পুডিংটা খেয়ে ওরা বলছিল, আম্মু সবসময় ড্রাগন আনলে আমরা এভাবেই খাবো পুডিং বানিয়ে, এটা আসলে অনেক বেশি মজা হয়েছে। তো ড্রাগন দিয়ে আজকে কিন্তু প্রথমবার আমি ড্রাগন মিল্ক পুডিং বানিয়েছি।
এত বেশি মজা হয়েছে খেতে। আমি সামনে যদি মেহমান আসলে এভাবেই কিন্তু পুডিং বানিয়ে খাওয়াবো। এত বেশি মজা হয়েছে, একদম মুখে লেগে রয়েছে। আমি এখন যখন ভয়েস ওভার দিচ্ছি আমার কিন্তু আবারও খেতে ইচ্ছে করছে। আর আমার বাচ্চারা তো মাশাআল্লাহ অনেক বেশি পছন্দ করেছে। এই যে আমার মেয়ে দুইটা, যখন আমি কোনো খাবার দাবার বানাই ওরা কিন্তু খেয়ে রিভিউ দেয়। তো আমার আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।